বইটা মূলত লেখা হয়েছে যখন আমি জুলাই আন্দোলনের সময় গ্রেপ্তার হয়ে জেলবন্দি ছিলাম। তো জেলে থাকার সময় আমাদের তো কোনো কাজকর্ম ছিল না, আমাদেরকে নিয়ে জাস্ট বন্দি করে রাখছে। তো ওই সময় চিন্তা ভাবনা করলাম যে আমি সময়টা এইভাবে হেলাফেলায় না কাটিয়ে কিছু লেখালেখি করি, যেহেতু আমি আগে থেকেই অনেক ছোটোবেলা থেকেই লেখালেখি করতাম। প্রথমে কাগজ কলম পাচ্ছিলাম না, খাতা অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে। জেলখানায় যে খাতাটা আমি কিনছিলাম সেই খাতাটার দাম ছিল প্রায় 500 টাকা, আর একটা কলমের দাম ছিল 100 টাকা। তো ওই অবস্থায় পরে কিছু পত্রিকা, পুরনো পত্রিকা পেলাম, সাহিত্য পাতা খুঁজে বের করে। তো সেইগুলো পড়ার পর মনে হলো যে আমার আরও আসলে ভালো করে নিজেকে ঝালাই নেওয়া উচিত এবং হচ্ছে লেখালেখি করা চালিয়ে যাওয়া উচিত। তো ওই সময় জেলখানায় বসে এই ভয়তন্ত্র বইয়ের কবিতাগুলো বেশি অর্ধেকই জেলখানায় বসে লেখা হয়েছে। আর আমি চাইছিলাম যে হচ্ছে এগুলা আমার চোখের সামনে আমি যা দেখেছি সেগুলা সাহিত্যের উপমার মধ্যে বা ছন্দের মধ্যে সাজানোটা। তো এটা কতটুকু সাজাইতে পারছি সেটা আপনারা বই পড়লে বুঝতে পারবেন। আপনাদের মতামতই হচ্ছে আমাকে লেখালেখির অনুপ্রেরণা যোগাবে। তবে এই কবিতাগুলো লেখার সময় আমি জেলে কারারক্ষীদের থেকে বিভিন্ন রকমভাবে বাধা পেয়েছি। একবার তো এমন হয়েছে যে এক কারারক্ষী দেখে ফেলছে, সে আমার খাতা কলম প্রায় নিয়েই যাচ্ছিল। পরে অনেক রিকোয়েস্ট করার পরে সে খাতাটা দিয়ে যায়, বলে যে এভাবে আর লেখালেখি জেলের ভিতরে লেখালেখি করা যাবে না। তো এরকম একবার বাধা পেয়েছিলাম 2023 সালে, যখন আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ হয় the bastard উন্নয়ন নামে। বাংলা বাজারে যখন আমি বইটা সম্পর্কে খোঁজ নিতে যাই, তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কিছু নেতাকর্মী আমার উপর হামলা চালায় এবং বলে যে আমি কেন এই নাম দিয়েছিলাম বইটার। তো তারা নাম চেঞ্জ করতে বলে, তো তাদের সাথে আমার তর্ক বিতর্ক হয় যে আমি বইয়ের নাম চেঞ্জ করব না। তো এক পর্যায়ে তারা আমার গায়ে হাত তোলে। পরবর্তীতে বাংলা বাজারের প্রকাশক যারা আছে পরিচিত, তারা সবাই এগিয়ে আসলে তারা দৌড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপরে বইটা প্রকাশ হয়, কিন্তু তেমনভাবে প্রচার প্রচারণা করা যায়নি, কারণ নামটা এমন ছিল যে শেখ হাসিনা যদি বইটার খবর পেত তাহলে সাথে সাথেই আমাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে ওই জেলখানায় প্রেরণ করতো। তো ওই ভয়টা, ওই রিস্কটা প্রকাশনী নিতে চায়নি। আমি বলছিলাম যে যত রিস্ক যাবে আমি নিতে রাজি আছি, কিন্তু প্রকাশক তার প্রকাশনীর ক্ষয়ক্ষতি বিবেচনা করে বইটাকে তেমন আর প্রচার প্রসারণা করেনি। আমি যখন থেকে কবিতা লেখা শুরু করি, প্রথম আমার অনুপ্রেরণা ছিল কাজী নজরুল ইসলাম। তো সেই প্রেরণা থেকেই যে সমাজে যে দুর্নীতি, অন্যায়, অবিচার, রাহাজানি, ছিনতাই, চুরি ডাকাতি, এগুলোর বিরুদ্ধে একটা যে সরকারের যে দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার দরকার ছিল সেটা তারা নেয়নি। তো ওই পরিপ্রেক্ষিতেই আমি চিন্তা করলাম যে এগুলো নিয়ে আসলে লেখালেখি করা উচিত, সমাজে সবার কাছে জানানো উচিত যে এটাকে কিভাবে রুখে দেওয়া যায়, কিভাবে মানুষের মধ্যে বিবেক জাগ্রত করা যায়। তো ওই প্রেক্ষিতেই আর কি লেখালেখি। তো অনুপ্রেরণায় আমার সবসময় কাজী নজরুল ইসলাম থাকবে। তারপরে আমার প্রিয় কবি হচ্ছে জীবনানন্দ দাশ, যিনি প্রকৃতির কবি হিসেবে বিবেচিত। জীবনানন্দ দাশ এবং হচ্ছে কাজী নজরুল ইসলামের যে কবিতার ধারা, ওই দুইটাকে একত্রিত করে আমি আমার কবিতাগুলো লেখার ট্রাই করি। স্বৈরতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রে আসবে কাল, ভাঙ্গো নৌকা চিরপাল, বিদায় করো বাকশাল। এটা একটা স্লোগান ছিল। তারপরের লাইনটা হচ্ছে যে বেকারের প্রেম আমার নেই ক্ষমতার দরকার। তো এটার মাধ্যমে আমি প্রতিবাদ করেছি যে বাকশাল আমাদের যেভাবে আওয়ামী সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল একদলীয় শাসনতন্ত্র, গণতন্ত্রকে ভেঙে আমাদের ভোটাধিকার নষ্ট করে যে ব্যবস্থাটা কায়েম করতে চেয়েছিল, সেই ব্যবস্থাটার প্রতিবাদে আমার এই লাইনটা লেখা হয়েছিল যে স্বৈরতন্ত্রের দিন শেষে গণতন্ত্র আসবে কাল। আমি যেহেতু রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো আমার বেশিরভাগ বই হচ্ছে পলিটিক্যাল বা হিস্টোরিক্যাল, এই ধরনের বই আমার বাসায় প্রায় হাজার খানেকের মতো বই সংগ্রহে আছে। এর মাঝে গল্প উপন্যাস পড়া হয় নিয়মিত। আর কবিতা বই ক্ষেত্রে আমি পড়ার জন্য একটু সময় নেই, কারণ কবিতায় খুব অল্প শব্দের মধ্যে বিশাল কিছু ভাব প্রকাশ করা হয়, যার কারণে ওইটা বুঝে উঠতে কিছুটা সময় লাগে, যেটা গল্প বা উপন্যাসের ক্ষেত্রে প্রয়োজন হয় না। এইবারে বইমেলা আসলে সবার সম্মিলিত অংশগ্রহণে খুবই ভালো লাগছে। ইসলামী প্রকাশনীগুলো অনেকগুলো প্রকাশনী স্টল পেয়েছে, যার কারণে পাঠক বইমেলাতে যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের আনাগোনা বেড়েছে, যেটা গত বইমেলায় ছিল না। তো ভালো লাগছে সব মিলিয়ে যে। তবে এবার পাঠকের সংখ্যা একটু কমে গেছে, কারণটা এখনো আমি খুঁজে পাইনি। তবে মেলায় যখন দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, বই কেনা থেকে অধিকাংশ মানুষই, যেটা এর আগেও আমরা দেখেছি যে ছবি তোলাতে ব্যস্ত, এটা এখনো চলতেছে। জুলাই অভ্যুত্থানের সময় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি যখন অংশগ্রহণ করি, এর মাঝে দুইবার আমি ছাত্রলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে নির্যাতনের শিকার হয়েছিলাম। সেটা ট্রিটমেন্ট এখনো চলতেছে। তো ডাক্তার বলছে প্রপার রেস্টে যেতে, কিন্তু রেস্ট না নেওয়ার ফলে ওই ধকলটা এখনো কাটতেছে না। সময় পাচ্ছি না, তারপরে আবার হচ্ছে ব্যস্ততা খুব, কারণ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংস্কার, যে দাবিগুলো আমরা উত্থাপন করেছিলাম সেগুলো এখনো ইন্টারিম এখনো বাস্তবায়ন করে নাই, ইন্টারিম সরকার এখনো বাস্তবায়ন করে নাই, যার কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এগুলা নিয়েই আর কি ব্যস্ততা চলতেছে। ভয়তন্ত্র বই এবার প্রকাশিত হয়েছে বইময় প্রকাশনী থেকে। এটা পাওয়া যাচ্ছে বইমেলার 147 নম্বর স্টলে, একদম টিএসসি গেট দিয়ে ঢুকে একদম সোজা একটু হালকা বাম পাশে।